পূর্বাহ্ন লীলায় বিভোর হয়ে আজ গৌরহরি হেমদণ্ড বাহু তুলে দাঁড়িয়েছেন। বৈষ্ণব কবি সে ভাব দর্শন করে বললেন, ওগো দেখো, সে যে সোনার গোড়া,
সোনার গোরা
সোনার গোড়া। আচ্ছা, কোন সোনা? যদিও জাগতিক সোনা কি, যে সোনা আমরা গলায় পরি, হাতে পরি, কানে পরি, সেই সোনা? কোন সোনার কথা বললে? ওগো জাগতিক জগতের সোনা নয়। সে সোনা কোন সোনা? ভক্তের হৃদয়ের সোনা।
হরিবা
আমরা যেমন আদর করে ভালোবেসে আমাদের ছোট্ট সোনামণিদেরকে ডেকে বলে, ওরে আমার সোনা রে, ঠিক নবদ্বীপবাসী ভক্তগণ আমার গৌর হরিকে ভালোবেসে কি বলে ডাকেন? ওরে আমার গৌর সোনা রে। সে হলো ভক্তের হৃদয়ের সোনা। এরকম যদি কোটি কোটি মন ওজনের সোনা একত্রিত করে একটা দাঁড়িপাল্লায় তুলে যদি রাখা হয়, আর এক প্রান্তে যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে রাখা হয়, তাহলে সকল সোনা পরিহার করে ভক্ত কেবল কাকে গ্রহণ করবে? যদিও জগতের সোনা নয়, আমার গৌর সোনাকে বক্ষে ধরবে।
হরি হরি
তবে কি জানো মা, যদিও জাগতিক জগতের সোনা যদি কেউ অঙ্গে পরিধান করে তার আত্ম অভিমান বাড়ে, অহংকার বাড়ে। কেন? সোনার মধ্যে তো কলির বাস। কিন্তু গৌরাঙ্গ সোনা যদি একবার কেউ বক্ষে ধরতে পারে, তার মান অভিমান বিষয়ে গৌরব থাকে না, জনমের মতো গৌর পথের কাঙ্গাল হয়ে যায়।
নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি
তাই আজ গৌর হরি আমার কি করেছে? দিবা পূর্বাহ্নকালে পীড়িতে মূরতি কি আ
রূপসা স্বরূপ ধারা
আর পীড়িতের মূরতি কি আর প্রতি অঙ্গ বন্ধরে
আর পীরিতির মূরতি,
ও সে পীরিতির মূরতি ধরেছে,
পীরিতির মূরতি
পীরিতির মূরতি ধরেছে,
ও সে পীরিতির
জীবের কুরতি নাশ করিবে বলে ও সে পীরিতির মূরতি ধরেছে,
মূরতি
করিবে বলে প্রেমানন্দে হরি বলে,
কুরতি নাশি করিবে বলে, প্রেমানন্দে হরি বলে, কুরতি নাশি করিবে বলে, পীরিতির মূরতি ধরেছে।
আর পীরিতির মূরতি কি রূপ স্বরূপ ধর,
পীরিতির মূরতি কি
পীরিতি মূরতি, পীরিতি প্রেম। কোন প্রেম? কেমন প্রেমের মূর্তি ধরেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। যদিও জাগতিক জগতে যে প্রেম, সেটা প্রেম নয়, সেটা হলো কাম।
প্রেম
আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে,
তারে বলি কা
কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না।
ধরে প্রেম ধরে প্রেম প্রেম না।
সসুখ বাসনা শূন্য হয়ে যারা কেবলমাত্র গোবিন্দ প্রীতির উদ্দেশ্যে কর্ম করে তাকেই বলা হয় প্রেম।
হরিবা
আর বাকি সব জগতে এগুলো হলো কাম। কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষ্য,
বিভিন্ন লক্ষ্য
লোভ আর হেম জয়ছে স্বরূপ বিলক্ষণ।
স্বরূপী লক্ষ্য।
কাম আর প্রেম দেখতে একই রকম, কিন্তু তাদের তাদের কর্ম আলাদা, স্বভাব আলাদা, দেখতে একই রকম। যেমন করে আপনি বাজারে ইমিটেশনের গহনা দেখতে যাবেন, অমায়রা ইমিটেশনের গহনা দেখবে সোনার গয়নার চাইতেও উজ্জ্বল, পাওয়া যায় না? অল্প দামে বহু সোনা পাওয়া যায়, কিন্তু সেই সোনা টেকে না, কয়েকদিন পর দুই দিনের পর ফেলে দিতে হয়। কিন্তু আপনি স্বর্ণকারের দোকান থেকে যদি বহুমূল্যে সোনা বানিয়ে নেন, সেই সোনা আপনি যুগ যুগ ধরে পরলেও সেই সোনা নষ্ট হয় না।
হরিবা
প্রেম হচ্ছে তদ্রূপ বস্তু। কাম আর প্রেম একই রকম দেখতে, কিন্তু যেটা কামনা সেটা দুদিন পরে ফুরিয়ে যায়, নষ্ট হয়ে যায়, স্বার্থে ব্যাঘাত হলে কি হয়, আর সে ভালোবাসা থাকে না।
রাধে রাধে।
কিন্তু প্রকৃত প্রেম যেটা, সেটা কোনোদিনও ফুরায় না। এ জন্ম নয়, জন্ম জন্মান্তরে সেই প্রেম রয়ে যায়। তবে আমাদের মানুষের জন্য সে প্রেম নয়, সেটা হলো ভক্ত আর ভগবানের ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের জন্য নয়।
হরি বল। হরিবা
আমরা বৃথা মায়ার সংসারে থাকি, আমরা যে ভালোবাসাটা করি সেটা আসলে ভালোবাসাই নয়, এটা হচ্ছে কামনা, আমার নিজের সুখের জন্য। আর নিজের সুখের কর্ম মানেই তো কাম। আমরা নিজের সুখের জন্য ভালোবাসি, এটা প্রেম নয়। ঈশ্বর সুখের জন্য যা করা হয় সেটাই হচ্ছে প্রকৃত প্রেম। হরি বল। আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের মূর্তি ধরেছেন। পীরিতি মূর্তিকে রূপ স্বরূপ ধর হইছন প্রতি অঙ্গ বন্ধ।
অতি অঙ্গ অতি অঙ্গ বন্ধ।
আজকে গৌর হরির কি ভাব বলি, আজ কে যেন
আজ কি নবর দেখো
চন্দ্র আর কামি আমার আমার মহাভাবে রসরা গোরা গোরা আমার আমার ভাবে
ওরে কামিনী, ওরে
আর হরি হরি
হে গোরা, আমার আমার
রস
রসনা রে গোরা, আমার আমার গুণনিধি গোরা।
আর কামিনী কলিত মানস গতি আছো গজাও যে আজকে
নবদ্বীপ আজ কি নবদ্বীপ চান্দ, আজ কি নবদ্বীপ চান্দ, আজ কি নবদ্বীপ চাঁদ,
আজকে নবদ্বীপ চাঁদ, আজকে, আজকে, আজকে নবদ্বীপ চাঁদ, আজকে নবদ্বীপ চন্দ্র। আজ আমার গৌরহরি নবদ্বীপের চাঁদ উদয় হয়েছে, অকলঙ্ক অপরূপ চাঁদ।
হরি
কামিনী কাম কলিত তৌছ মানস। কামিনী কাম, কামিনী মানে নারী, কাম অর্থাৎ পুরুষ, নারী পুরুষের একত্রিত দেহ, অর্থাৎ রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ আমার চৈতন্য মহাপ্রভু।
রাধে রাধে।
রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরে,
দুই দেহ ধরে
অনন্য বিলাস রস আস্বাদন করি,
আস্বাদন করি
সেই দুই এবে এক চৈতন্য গোসা, ভাব রস আস্বাদিতে দুয়ে হইল এক কোঠা।
চৈতন্য গোসা আস্বাদিতে হইলে না
নিতাই গৌর হরি বল।
হইলে না কোথায়।
রাধা কৃষ্ণের মিলিত তনু আমার গৌর হরি হেমদণ্ড বাহু প্রসারিত করে এসে দাঁড়িয়েছে।
প্রেম
কেন দাঁড়ালেন? আমার মতো করিলে পাপাচারী, দুরাচারী, ব্যভিচারী সকল জীব উদ্ধারের জন্য। তাই আজ কামিনী কাম কলিত তুচ্ছ মানুষ, গতি হচ্ছে গজ যিনি মন্দ, গজের মতো চলেছে। কেন? হে জীব, গজ যেমন এক বিশাল দেহ, হাতির যেমন বিশাল দেহ, কিন্তু ধীর স্থির শান্ত গতি। মহাপ্রভু জীবকেও শিক্ষা দিলেন, হে জীব তোমরাও শান্ত গতি হও।
প্রেম
হাতি যখন পথে চলে যায়, দেখবেন পাশ থেকে কুকুর ঘেউ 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 আওয়াজ করে, হাতি তাতে বিচলিত হয় না। তেমনি হে জীব, তোমরা ভজনের পথে এগিয়ে যাও, তোমরা ভজনের ঊর্ধ্বগতি লাভ করো। পাশ থেকে যে তোমাকে যা কথা বলুক না কেন, ভাববে ওগুলো কুকুরের সমতুল্য, ওদের কথায় কান দেব না।
হরি বল হরি।
তাই প্রভু আজকে চলেছেন, মা যদি নহি কোন বাসনে আবৃত,
মা যদি নাহি কোনো বাসনে আবৃত জন,
কহত হি পূজা বসুর,
কহত হি বোঝ বসুর, করত হি পূজা বসুর।
আমি পূজা করিব,
পূজা করিব পূজা করিব,
পূজা করিব, দিবা মধ্যাহ্নকালে পূজা করিব।
দিবা মধ্যাহ্ন কালে পূজা
কহতহি পূজব সুর,
করতহি পূজব সুর।
সূর্য পূজায় যাব, চলো আর সময় নাই, আমাদের যাত্রা করতে হবে, মধ্যাহ্নকাল চলে যায়। আহা কহতহি পূজব সুর কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপা,
অঙ্ক পুলক সর্বভয় অনুপম।
নয়ন হি জলে পরিপূর রে,
নয়ন জল পরিপূর রে,
নয়নে জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে, নয়ন জলে ভেসে যায় রে।
নয়নে জলে ভেসে যায় রে, কভু হাসে কভু কাঁদে, নয়নে জলে ভেসে যায়,
কভু আছে কভু কাঁদে, নয়ন জলে ভেসে যায় রে।
নয়ন হি জলে পরিপূর রে,
আরে নয়ন জল পরিপূর রে, নয়নাই জলে পরিপূর কি আহারে, নয়নাই জলে পরিপূর।
কাম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম, নয়নহি জলে পরিপূর। অষ্টসাত্ত্বিক ভাবে হৃদয় হলো আমার গৌরহরি, তাই সেইভাবে বিভোর হয়ে চলেছেন। নয়নহি জলে পরিপূর। আহা, কিভাবে চলেছে? বাম ভুজহি বসনে মুখ যা,
বাম ভুজই বাসন মুখে ঝাপাই, বাম ভুজই
বাম নয়নে ঘন চা,
বাম নয়নে ঘনে চায়।
যেন বাবা নাই
বাবা নায়িকা, বাবা নায়িকা,
বাবা নায়িকা, নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি বাবা নায়িকা।
বাম নয়নে ঘন চা।
বাম নয়নে ঘনে চায়।
আরে রাধা মোহন দাস চিতে অভিলাষ,
এই রাধা মোহন দাস চিতে অভিলাষে,
সেই চরণ জন পায়,
সেই চরণ জন পায়।
আমায় চরণ ছাড়া করো নাহি,
চরণ ছাড়া করো নাহি,
ওই চরণে শরণ নিলাম, চরণ ছাড়া করো নাহি,
ওই চরণে শরণ নিলাম, চরণ ছাড়া করো নাহি,
ওই চরণ জন পায়।
এই চরণ যেন পাই।
রাধা মোহন দাস চিতে অভিলাষ, সেই চরণ জন পাই। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পায়বচ পতিতানাং পাবনেভ্যো সকল সাধু বৈষ্ণবেভ্যো।
সর্ব বৈষ্ণব সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।